পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের স্মৃতিতে আজকে হুগলি শ্রীরামপুর সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং জাঙ্গীপাড়া ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় দিলাকাশ অঞ্চলে প্রায় 100-রও বেশি মহিলারা রক্তদান করেন এবং তার সঙ্গে সঙ্গে গাছ বিতরণ করা হয় সে সমস্ত মহিলাদেরকে যারা রক্তদান করেন। এই আজকের অনুষ্ঠানে সকাল থেকেই জেলা তথা এই ব্লকের এবং বিভিন্ন পঞ্চায়েত স্তরের বিভিন্ন মহিলা নেতৃত্ব থেকে শুরু করে এবং আরও যে সমস্ত দলীয় পদাধিকারী ব্যক্তিরা রয়েছে সকলেই কিন্তু আজকে উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। সেই সঙ্গে বিশেষভাবে উপস্থিত ছিলেন অসীমা পাত্র, যিনি ধনিয়াখালীর বিধায়ক, এবং আরও অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সকলেই ডক্টর বিধানচন্দ্র রায়ের এই স্মৃতিকে আজকে তারা এখানেই তারা স্মরণ করেন, তার বেদিতে মাল্যদান করেন এবং রক্তদান, প্রায় 100-রও বেশি মহিলা এখানে রক্তদান করেন, যেটা আজকের অনুষ্ঠানের উল্লেখযোগ্য। এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেককে একটি করে গাছ বিতরণ করা হয়। আমরা কথা বলেছি হুগলি শ্রীরামপুর সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রীর সঙ্গে এবং ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র, তার সঙ্গে কথা বলেছি। তিনি আজকের অনুষ্ঠান নিয়ে কী জানাচ্ছেন এবং মহিলাদের এই যে উদ্যোগ তাকে তিনি কীভাবে সাধুবাদ জানাচ্ছেন আপনাদের শোনাবো।
প্রথমেই আজকে তো ডক্টরস ডে, ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস এবং মৃত্যু দিবস। আমরা শ্রদ্ধার সঙ্গে এই দিনটায় সারা রাজ্য জুড়ে রক্তদান শিবির পালিত হচ্ছে এই অনুষ্ঠানটা। আসলে আমাদের জননেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সুযোগ্য সেনাপতি আমাদের দিদি রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তার নির্দেশে আমরা শ্রদ্ধার্ঘ্য এই রক্তদান শিবির আয়োজন করেছি। হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেস এই রক্তদান শিবিরের আয়োজন করেছে, কিন্তু ব্যবস্থাপনায় আছে আমাদের এই জাঙ্গীপাড়া ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস। আজকের দিনে মানে এই দিনটিকে স্মরণীয় রাখতে এবং সর্বোপরি প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ, তাতে রক্ত সংকট ব্লাড ব্যাঙ্কগুলিতে, আমরা জানি যে আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করার চেষ্টা করেন। তারই আশীর্বাদ নিয়ে আমরা সবাই মিলে তৃণমূল মহিলা কংগ্রেস যে যে স্তরে আছি আমরা সবাই মিলে একটি রক্তদান শিবিরের এই যে এত সুন্দর একটা ব্যবস্থাপনা জাঙ্গীপাড়া ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস করেছে, আমরা সবাই হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সমস্ত জেলা নেতৃত্ব, জেলা কমিটির আমার মেম্বার এবং ব্লক টাউনের প্রেসিডেন্ট সহ আমাদের সমস্ত মানে দুজন আমাদের যিনি দুই সাংসদ, আমাদের সর্বার প্রিয় কল্যাণদা, রচনাদি এবং আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের খুব প্রিয় মানুষ স্নেহাশিসদা, এবং সর্বোপরি প্রত্যেক বিধায়কের আশীর্বাদ নিয়ে, আমাদের মধ্যে চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদারও এসেছিলেন, অসীমাদি আসছেন রাস্তায়, সকলের কার্য নানা রকমের আছে পদ্ধতি, সেগুলো সেরে ওনারা আসবেন। আমরা সত্যি আপ্লুত এবং এইভাবেই চাই যেন আমরা তৃণমূল মহিলা কংগ্রেস মানুষের জন্য কাজ করতে পারি। গাছ বিতরণ করা হচ্ছে সকলকে, এটা তো একটা প্রাণের প্রতীক, মানে বৃক্ষ প্রদান, এটা একটা মহতি কার্যক্রম। 100 জনের মতো ভেবে আমরা এগোচ্ছি, যদি আরও বেশি হয়, কারণ তৃণমূল মহিলা কংগ্রেস সবসময় ছাপিয়ে যায়, আমরা আশা করব আমরা আরও অনেক বেশি রক্ত সংগ্রহ করতে পারব। আমাদের সামনে একটা বড় লক্ষ্য 2026-এর বিধানসভা নির্বাচন এবং দিদির আশীর্বাদ এবং সর্বোপরি আমাদের এই সমগ্র যারা নেতৃত্ব আছেন, এই হুগলি শ্রীরামপুর সাংগঠনিকের যত নেতৃত্ব আছেন, তাদের আশীর্বাদ নিয়ে সব মেয়েদের একত্রিত করে আমরা খুব আনন্দের সঙ্গে এবং লড়াই করে দিদির বার্তা মানুষের মধ্যে আরও পৌঁছে দিয়ে আমরা যেন অনেক বেশি কাজ করতে পারি, এই আশীর্বাদ আমরা সমস্ত সকলের কাছে চেয়ে নেব।
আজকে 1 জুলাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন আমাদের অনেক আগে থেকেই মহিলাদের প্রোগ্রাম শুরু হয়েছে। প্রথমে হয়েছিল অঞ্চলে অঞ্চল, অঞ্চলে অঞ্চলে, তারপর হয়েছে 31 তারিখ, 30 তারিখ পর্যন্ত তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, মানে মহিলারা বাড়ি বাড়ি গিয়ে তারা প্রচার করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন সেটা নিয়ে প্রচার করেছে। আজকে হচ্ছে 1 জুলাই, আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। এই জন্মদিনটা আমরা ডক্টর ডে হিসাবে পালন করি। তার সাথে বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিনটা আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্নভাবে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যম দিয়ে আমরা পালন করছি। ঠিক তেমনি হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে রক্তদান শিবিরের আয়োজন করেছেন। একটা রক্তদান শিবির হচ্ছে একটা মহান কাজ। এই রক্তদান শিবিরে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার আগেই বা ক্ষমতা আসার সময় বলেছিলেন, বাংলার বুকে যেমন রক্তের অভাবে আমরা কোনো পরিজনকে যেন হারাতে চাই না, তাই রক্তদান শিবির বিভিন্ন দলের মাধ্যম দিয়ে, সরকারের মাধ্যম দিয়ে বিভিন্ন জায়গায় রক্তদান শিবির হয়।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SSTV public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।